এক নাম্বার মার্কিন দিয়ে এটা করেছি, তো মার্কিন দিয়ে করে দিছি যাতে জিনিসটা নরম থাকে।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ।
সাধারণত মখমল বলে, তবে ওইটার চেয়ে আরো উন্নত মানের কাপড় এগুলো। দিক দিয়ে এক এক রকম আপনার গ্লেজ আসে এবং খুব সফট এবং খুব একদম হাত যেমন একটু বসলে খালি গায়ে বসলে বা খুব কমফোর্টেবল হয়।
এগুলো কি?
আর হচ্ছে যেমন একটু বসলে খালি গায়ে বসা যায় না, একটু চুলকা, এটার ভিতরে তা হবে না। এটা তো কিন্তু কিন্তু
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল দীপু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম ডার্লি ফার্নিশিং এ। আহ মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মামা আপনার হাতে এটা কি?
এটা মামা পিলু।
পিলো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কুশন কভার মামা, এটা তো খুব ইউনিক টাইপের।
হ্যাঁ মামা, যেমন এটা একটু আনকমন ভাবে আমাদের ক্লায়েন্ট বলছে যে যেটা এই স্কোয়ার যেটা, এটাতে আপনারা তো সবসময় দেন, একটু নতুনত্ব কি দিচ্ছেন? তা আমি দেখলাম যে ঠিক আছে, তাই হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। মামা কিছু মনে করেন না, আমি একটু কথার মধ্যে ব্যাঘাত ঘটাই। এই কুশন কভারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম,
আচ্ছা আচ্ছা মামা, এইটা কি এটা সেট? এগুলো কি ডেলিভারি যাচ্ছে এরকম কিছু?
এটা আজকে তিন দিন আগে অর্ডার হয়েছে, তা আজকে আমরা ইনশাল্লাহ এটা এই ডেলিভারি করে দেব কুরিয়ারে।
এটা কোত্থেকে অর্ডার আসছে?
এটা কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা থেকে এই এই তো ভিডিওর পরে আধা ঘন্টা মেবি, তাহলে এটা আমরা কুরিয়ারে দিয়ে তারপর আমি ইনশাল্লাহ দোকান বন্ধ করে আমরা যাবো, যাতে ওনার যে ডিউ টাইমে যাতে আমরা দিতে পারি।
কুমিল্লা থেকে। এটা এখন পাঠিয়ে দিবেন মোটামুটি?
আমাকে এক ঘন্টা লেট হোক কোনো সমস্যা নেই, বাট এটা আমরা ডেলিভারিটা করে তারপর আমরা যাবো কুরিয়ারে বুকিং দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা। এইটার সাথে মনে হয় এই লাল কালার পিলোটা না?
লাল কালারটা, হ্যাঁ, যেমন এটা আপনি স্কোয়ার চাইছিল, তো বলছিল আমাকে একটু নতুনত্ব একটা কিছু দেন, তাহলে যেমন আপনার আমরা যেমন এইটা, হ্যাঁ বালিশ টাইপের, ইয়েস ইয়েস, যেমন এটা আপনার ম্যাচিং প্লাস একটু কন্ট্রাস্ট হয়, তারপর একটু আরামদায়ক।
এটা একটু বালিশ টাইপের মোটামুটি।
এটা তুলা দিয়ে বানানো, ফাইবার তুলা দিয়ে বানানো হয়েছে, খুবই আরামদায়ক।
মামা এটা একটু খোলা, ও এটা খোলার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ অবশ্যই খোলা যাবে, খোলা যাবে, খোলার সিস্টেম আছে, যাতে আপনার এই যে কটন এক নাম্বার মার্কিন দিয়ে এটা করেছি, তো মার্কিন দিয়ে করে দিছি যাতে জিনিসটা নরম থাকে, কোনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। এগুলো তো ওয়াশের ক্ষেত্রে খুব ইজি না?
হ্যাঁ easy wash, easy wash, আর ফাইবার দিছি তো খুবই সফট, ময়লা কম টানে।
easy wash, ময়লা কম টানে।
আর এটা ওয়াশ করা যায়, কোনো ধরনের কোনো ঝয়ঝামেলা নাই, দেখারও সৌন্দর্য, ব্যবহারও খুব আরামদায়ক।
আচ্ছা ঠিক আছে মামা, আমাকে একটু আসলে হচ্ছে যে সোফার সোফার কাভার গুলো, এইগুলোর ব্যাপারে একটু বলেন আমাকে।
হ্যাঁ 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 মামা, এটা যেমন আপনি সুপার, এটা একটু ডিজাইন ফোম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন ফোমটা যেমন ওই স্ট্যান্ডার্ড যেই স্ট্যান্ডার্ড যেই আপনার নর্মাল যেই ফোমগুলা, ওই একই একই সোফায় যেমন এটা একটু ডিজাইন ফোমটা দিছে। এই যে দেখেন, এটা যখন একটু বসা বসবে তখন এই যে আপনার এদিক থেকে চড়া থেকে এদিক দিয়ে একটু হালকা হয়ে একটু ডিজাইনটা আসছে, খুব সুন্দর লাগে। এটা ব্যবহারেও খুব আরামদায়ক এবং সোফার ভিতরে খুব সুন্দর সেটিং হয়ে যায়। সোফাটা ব্যবহারেও খুব আরামদায়ক এবং সেটিংটাও খুব সুন্দর হয়।
মামা এটা কিন্তু আমি যতটুকু আসলে ক্যামেরাতে দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা গ্লেজ দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কাপড়টা আপনি এক এক দিক দিয়ে এক এক রকম আপনার গ্লেজ আসে এবং খুব সফট এবং খুব শাইনার।
এগুলো কি মকমল টাইপ এরকম কোনো কাপড় কিছু?
এটা মকমল টাইপের, বাট এটা মকমল না, এটা মকমল না।
আচ্ছা আচ্ছা, আমরা সাধারণত মকমল বলতে যে কাপড়টা,
হ্যাঁ, মকমল বলতে ওই যে ভেলভেট, ওইটাকে সাধারণত মকমল বলে, তবে ওইটার চেয়ে আরো উন্নত মানের কাপড় এগুলো। এগুলো খুবই, এটা তো সহজে ময়লাটাও ধরে না। এই কোট ব্রাশ আছে না, কোট ব্রাশ দিলে এটা স্বাভাবিকভাবে ময়লাটা চলে যায়।
জি জি
আর একদম হাত যেমন একটু বসলে, খালি গায়ে বসলে বা খুব কমফোর্টেবল হয় এবং আরামদায়ক। যেমন অনেক কাপড় আছে যেমন একটু বসলে খালি গায়ে বসা যায় না, একটু চুলকা, এটার ভিতরে তা হবে না। এটা তো কিন্তু খুব নরম, সফট এবং খুব আরামদায়ক কাপড়।
মামা এগুলোর মধ্যে কি ফোম ইউজ করা হয়েছে?
এটা আমরা দিছি সোয়ান, হ্যাঁ সোয়ান এই সুপার এক্সট্রা।
সোয়ান ফোম।
এই যে দেখেন আমাদের এই ফোমটা দেওয়া হয়েছে।
আচ্ছা, সোয়ান সুপার এক্সট্রা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর আমরা কাস্টমারকে ম্যাক্সিমাম কাস্টমারকে সোয়ান এবং অ্যাপেক্স এই দুইটাই আমরা সাজেশন করি, কারণ ব্র্যান্ডেড তো, আর এগুলার কোয়ালিটি ভালো, মানসম্পন্ন, খুবই সুন্দর, অনেক লংজিভিটি হয়। তো যার জন্য আমরা এগুলো ছাড়া কাস্টমার অনেক কিছু নিতে চাইলে তখন আমরা বলি যে এক বছর পরে বানান, তারপর একটা ভালো আপনি ফোম দেন, ভালো একটা কাভার দেন, যাতে আপনি অনেকদিন লাস্টিং হয়।
আচ্ছা, ইতিমধ্যে আমি একটু বলে রাখি, আমাদের এই শোরুমে কিন্তু অনেক কোয়ালিটির আর একদম ইউনিক ইউনিক সব সোফা কাভার, কুশন কভার চলে আসছে।
জি মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক আমাদের এই সপ্তাহে অনেক কাপড় আসছে, ঈদ উপলক্ষে আরো আসতেছে। এই যে মামা, এই কাপড়গুলো না বর্তমানে, এই যে এই কাপড়গুলো, এগুলো হ্যাঁ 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 খুব ডিফারেন্স কোয়ালিটি।
কোন কাপড়গুলো মামা? মাশাআল্লাহ মামা, এগুলো তো পুরো একটা ভিনটেজ কোয়ালিটি। এটার মধ্যে
কাপড়টা খুব সফট, আর ফুলটা দেখেন না কত সুন্দর লাক্সারিয়াস ফুল এবং ফুইটারেস।
আসলে ব্যাপার হয় ভিনটেজ কোয়ালিটির মধ্যে একটা ব্যাপার কি, এই কোয়ালিটির ডিজাইনগুলো আপনি সারা জীবন যে কোনো ট্রেন্ডিং এ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব সময় চলে, এই এগুলো সব সময় চলে। যেমন কিছু কিছু ডিজাইন এগুলোর কোনো মাইন্ড নাই, আজীবন চলে। এগুলো সব সময় মানে একটার পর একটা কালার পরিবর্তন, একটু ডিজাইন এদিক ওদিক করে আপনার ডিজাইনগুলো আপনার আসে, এগুলো চলে।
আচ্ছা মামা, কেউ যদি হচ্ছে মানে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে তাদের সেটা প্রসেসিংটা কি একটু বলে দেন।
জি জি, প্রসেসিংটা হচ্ছে আমাদের আগে কাপড়টা চয়েস করার পরে তারপর আমরা ওই যে এই ফোমটা কি ধরনের দিচ্ছে, প্লেন ফোম না ডিজাইন ফোম, ওইটা দেখে তখন দেখা গেল আমরা ফুলটাকে একদম মিডলে রেখে, যেমন এমনি যদি দেখা যায় স্ট্যান্ডার্ড আট গজ লাগে, তখন ওই ক্ষেত্রে আপনার নয় গজ সাড়ে নয় গজ লাগে। সোফার ডিজাইনের উপর ডিজাইনটা মিলাতে গেলে ডিজাইনটা মিলিয়ে দিলে খুবই সুন্দর লাগে। এটার মধ্যে তিনটা কালার আসছে, এই কাপড়টায় তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এই একটা ডিজাইনেরই তিনটা, যেমন এই একটা কফি কালার,
এই কাপড়টা কালার কয়টা?
তারপর আরেকটা ইয়েলো, আর এই যে নিচে আছে ব্যাকগ্রাউন্ডটা আমাদের বাদামি কালার, আর এটার মধ্যে কালারফুল গ্রিন প্লাস কফি, ঠিক আছে, খুবই সুন্দর। এটা অলরেডি আমাদের ইনশাল্লাহ তিন চারটা সেট অলরেডি অর্ডার হয়ে গেছে।
এই এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই ডিজাইনের ভিতরে ওগুলো আবার সামনে ভিডিওতে দেখাবো, কাপড় কাটিং হয় না, আজকেও দুইটা অর্ডার হয়েছে, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা মামা, মামা তাহলে আমরা এই এইখানে একটু চলে আসি।
হ্যাঁ, এই যে এগুলো শুধু এটা না, এই যে এখানের সবগুলো কাপড় সব নতুন ডিজাইন, নতুন কালেকশন।
আর
যেমন সামনে রোজা এসা পড়তেছে, তো যার জন্য আমরা কাপড় এগুলো উঠাইছি।
মাশাআল্লাহ,
যেমন এই যে এগুলো দেখেন, এই একটা কাপড় কফির ভিতরে তিনটা তিন চারটা কালার আছে, এত সুন্দর।
চোখে লেগে থাকার মতন একটা ডিজাইন।
হ্যাঁ, তারপরে আরেকটা অনেকে আপনি বলে যে ভাই আমি কার্পেটের সাথে ম্যাচিং করব, পর্দার সাথে ম্যাচিং করব, তখন আপনার এই মেরুন কালার এটা আপনার খুব সুন্দর ম্যাচিং। এই যে দেখেন আপনি এটা মেরুন আছে, ম্যাক্সিমাম সোফা মেরুন থাকে, কার্পেট মেরুন থাকে।
তাহলে মামা আমাদের যে ডেলিভারি গুলো যাচ্ছে এগুলো মোটামুটি কুমিল্লার জন্য আজকের জন্য, আজকের মধ্যে মানে কুমিল্লার জন্য উদ্দেশ্য রওনা দিয়ে দিবে,
জি, এটা ইনশাল্লাহ আগামীকাল, আজকে ইনশাল্লাহ আগামীকাল তারা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
হুম,
আচ্ছা, যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এবং যে কালার আপনাদের পছন্দ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আচ্ছা, কালার কন্ট্রাস্টটা অনেক সময় অনেকে অনেক কনফিউজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মামা খুবই এক্সপার্ট এইসব জিনিসগুলো দিক দিয়ে।
এই যে দেখেন আরেকটা কি সুন্দর কালার, মানে কালার কোনোটার চেয়ে কোনোটা কম না, ফেলে দেওয়ার মতন কোনো কালার নেই। ইনশাল্লাহ আমরা দেখে দেখে ডিজাইনগুলো নিয়ে আসি, খুব লাক্সারিয়াস ডিজাইন, কালার আরো সুন্দর, আরো সুন্দর, ওগুলো দেখাবো না এখন, এখন ওগুলো দেখাবো না।
আরো তো মামা যেটা আসতেছে ওইটা এখনো দেখেই নাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আজকের এই গুলো চলে যাবে হচ্ছে আপনার কুমিল্লার জন্য। যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে কভার বা কুশন কভার বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ মতন আমরা হচ্ছে বানিয়ে দেবো ইনশাল্লাহ।